Nice, thank you. Hi, hello. সবাই লাইক করে দাও বন্ধুরা, মেম্বারশিপ নিয়ে নাও। লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। Hello, hi.
ছিয়াশি জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ। হাই সুন্দরী, দয়া করে ঘুমের ভিডিও বানান। হ্যাঁ বানাবো। বৌদি একটু ভালো করে দেখাও তোমার শরীরটা। নাইস। একশো সতেরো জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। দিদি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। সবাই লাইক করো, মেম্বারশিপ জয়েন করো বন্ধুরা। কোথায়? যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটনে যাও, মেম্বারশিপ জয়েন করো। ভালোবাসা তোমাকে অসংখ্য ভালোবাসা। লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বার জয়েন করো। আর কি বলবো, আর কিছু বলার নেই। মেম্বারশিপ জয়েন করে নাও সবাই। বৌদি আপনার কমেন্ট গুলো পড়ার জন্য ধন্যবাদ। কোথায় বাড়ি? আমার বাড়ি কোচবিহার। হ্যাঁ ডিনার হয়েছে। একশো তিরিশ জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। কোথায় তোমার বাড়ি? কোথায়? আমার বাড়ি কোচবিহারে। বৌদি দাদা কোথায়? দাদা আছে পাশের রুমে। যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটন অ্যাপ্লাই করো, মেম্বারশিপ নিয়ে নাও। হ্যালো ভাবিজি, গুড ইভিনিং। Good evening. বৌদি তোমার বুকটা অনেক সুন্দর লাগছে, thank you. কোথায়? লাইভ করছি, কিছু করছি না, live. Hi hi hello hi. হ্যাঁ প্রতিদিন লাইভে আসি, প্রতিদিনই আসি। ভালোবাসা তোমাকে অনেক অনেক ভালোবাসা। লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো।
কমেন্টস করো বন্ধুরা। তোমায় দেখতে হেভি সুন্দর, thank you. Membership কি দেখাবে? মেম্বারশিপে হট ভিডিও। বৌদি আপনার ফিগার খুব সুন্দর, thank you. একশো তেইশ জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। না না, সারা রাত লাইভ করি না, সারা রাত কে করে লাইভ? হ্যালো হ্যালো হাই, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করে নাও। হাই সুন্দরী, কেমন আছো? বাড়ি কোথায়? বাড়ি কোচবিহার, ভালো আছি। ভালোবাসা তোমাকেও অসংখ্য ভালোবাসা। সবাই একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। হাই হ্যালো, লাইক করো সবাই বন্ধুরা। চশমা মাথার উপরে যে ভিডিও বানিয়েছি তখন দিয়েছি, আমাকে দেখে পাগল হয়ে গেলাম। মেম্বারশিপ করো কখন? মেম্বারশিপ লাইভ সপ্তাহে একদিন। চৌষট্টি জন বন্ধু আছো, সবাই লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। বৌদি আম খেতে দেবে, যা খুশি লেখো। লাইক করে দাও, লাইক লাইক। ঘরে মেম্বারশিপ লাইভ করো। হ্যাঁ সবাই লাইক করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো।
বিরাশি জন বন্ধু আছো, তোমরা সবাই লাইক করো, মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ লাইভে কি কি দেখান, মেম্বারশিপ জয়েন করো তাহলে দেখতে পাবে, এখানে বলে কোনো লাভ নেই। মেম্বারশিপ নিয়ে দেখো, মেম্বারশিপ নিয়ে দেখো। বৌদি কেমন আছেন? ভালোই আছি। হ্যালো, হাই। দাদা কোথায়? দাদা আছে। মেম্বারশিপ নিবে তারপরে তো দেখবে, না হলে আগে বলবো কেন? সত্তর জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। I love you, I love you too. হ্যাঁ, ঘরে আছে, ঘুমিয়েছে, ঘুমিয়েছে। লাইক পাচ্ছে না, লাইক করে দাও সবাই। I love you, I love you too. সবাই লাইক করো, মেম্বারশিপ জয়েন করো। হ্যাঁ, শেষ হয়েছে রাতের খাওয়া। একষট্টি জন বন্ধু আছে, সবাই একটা করে লাইক করে দাও বন্ধুরা। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। দেখা তুঝে তো হাই হাই হ্যালো। কে গো তুমি? তোমার গোল গোল মুখটা দেখতে তো অনেক সুন্দর। Thank you. Hi hi hello wow. দয়া করে পারে, দয়া করতে পারে বৌদি। Nice, thank you. Hi hi hello. Like করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। লাইক করো, মেম্বারশিপ জয়েন করো।
I love you, I love you too. Hello hello hi. সবাই একটা করে লাইক দাও, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। লাভ you Janu, love you two Janu. Beautiful body, thank you. সবাই লাইক করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। হাই জগন্নাথ দাদা, কেমন আছো? কেমন আছো বন্ধুরা? Good night, good night. একাত্তর জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। তুমি কেমন আছো? আমি ভালোই আছি এখন। Love you, love you too. আমার ট্রাইপডটাই ভেঙে গেছে, বুঝতে পেরেছো? ভেঙে গেছে। আজকে লাইভ করার পরে মনে হয় কালকে লাইভ করতে পারবো না, ভেঙে গেছে। কলকাতাতে থাকো নাকি? না, শিলিগুড়িতে।
I love you, I love you, I love you too. Like করো সবাই, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। Hello hello hi. বাবুকে ফোন করেছিলে, বাবু কেমন আছে? ফোন করা হয়নি, আমার অবস্থা আজকে একটু খারাপই ছিল, তারপরে আর আজকে ফোন করিনি, কালকে করেছিলাম। ও আর পাঁচ দিন পরে চলে আসবে। You are beautiful, thank you. বিরানব্বই জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। Hello hello hi. পিছনে পড়ে কেন বলছো, পিছনে জায়গা নেই। লাইক করো সবাই, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, মেম্বারশিপ জয়েন করো। হাই হ্যালো, রাতে কি খাওয়া দাওয়া করেছো? আমি মুড়ি ছাতু খেয়েছি, তোমার দাদা এখনো খায়নি, ঘুমাচ্ছে। বিরাশি জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। হ্যাপি ভাবিজি, তারাও করবো একটু পরে। কি খবর ডার্লিং? লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। হাই বৌদি, মুরগির মতো ঝটপট সুপার বৌদি, কেমন আছো? ভালো আছি। কি আছে বলো? মেম্বারশিপে হট ভিডিও আছে।
একশো ছয় জন বন্ধুকে অসংখ্য ভালোবাসা। সবাই লাইক দাও, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। কি গো, হ্যাঁ বলো। আমার বাড়িতে আসবে, চলে আসো। হুম, করবো। দিদি মেম্বারশিপে তো যেতে পারছি না, কোথায় বাড়ি? বাংলাদেশ হলে হবে না। হ্যাঁ নতুন। কি খাওয়াবে? চিকেন রান্না করে খাওয়াবো। আগে আসো, তারপরে দেখবে আরো অনেক মজা হবে। বাহাত্তর জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। বাংলাদেশ, বাংলাদেশে হবে না, বাংলাদেশে হবে না। অফকোর্স, অবশ্যই। ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। যারা যারা মেম্বারশিপ নিতে চাও জয়েন বাটনে যাও, মেম্বারশিপ জয়েন করো। হ্যালো, হাই। পেটে কিছু আছে, ভাত খেয়েছি। আমার বাড়ি কোচবিহার।
বৌদি, তোমার স্বামী কি চাকরি করেন? হ্যাঁ, সেজন্য তো শিলিগুড়ি থাকি, বাড়ি কোচবিহার। আজকে কেন যেন ঘুম পাচ্ছে। পঁচানব্বই জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো। শিলিগুড়ি দেশবন্ধু পাড়াতে। একশো দুই জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো। শিলিগুড়ি দেশবন্ধু পাড়া। আমি ভালো আছি। আটানব্বই জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, হ্যাঁ মেম্বারশিপ জয়েন করো। মনে হয় রেখে দিতে হবে, যে ঘুম পাচ্ছে। আমার একটাই মেয়ে। হাই বৌদি, হ্যাঁ বলো। আমার নাম সবিতা।
সুন্দর লাগছে, thank you. Hi hello. পঁচানব্বই জন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপ জয়েন করো, মেম্বারশিপ নাও দেখো। বহুত সুন্দর। আমি যাই গিয়া বুঝছো জগন্নাথ দা, আমার নাকি ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে তার জন্য। ঠিক আছে বন্ধুরা, রাখি।